সতীনের সাথে সতীনের সম্পর্ক আসলেই কেমন হয় এটাই আজকে আমি তোমাদেরকে শিখাবো, আর এই ভিডিওর মাধ্যমে তার প্রমাণও দিব। তো তোমরা সব কিছু বাদ দিয়ে থুয়ে তারপর আমাদের ভিডিওটা দেখতে থাকো, তাহলেই সব দেখতেও পারবা, বুঝতেও পারবা। এই যে দেখো, আমি ফার্স্টেই দেখলা যে আমি আমার স্বামীকে খাওয়াই দিতেছিলাম, তো তখন আমার সতীনের জ্বলে পুড়ে ছারখার হয়ে যাইতেছিল, ঠিক আছে। আর এই জায়গায় যদি আমার সতীন আমার স্বামীর খাওয়াই দিত তাহলে কিন্তু আমার মানে জ্বলে পুরো ছারখার হয়ে যেত, বুঝছো? ব্যাপারগুলো আসলে এরকমই হয়। তো এরকমই কিছু কিছু ব্যাপার, মানে এরকম কিছু কিছু না, সব ব্যাপারই এরকমই হয়। তো এটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো, আর আমাদের স্বামীটা হচ্ছে অনেক স্বার্থপর, আমাদেরকে রেখে কোথায় কোথায় যে ঘুরতে চলে যায় আমি বুঝি না। মনে হয় কি আমাদের দুজনের জ্বালা যন্ত্রণার ঠেলায় বেটায় বাসাতে বাইরে জায়গা, কিছুক্ষণের লেগে বাসাতে বাইরে যায়, এরপর আবার ঠিকই বাসায় আহে। কিন্তু এটা যে কিল্লে করে এটাই বুঝি না। জিজ্ঞেস করলে বলে যে আমি অনেক সুখে আছি, আমি অনেক শান্তিতে আছি। এই জন্য সুখে শান্তিতে থাকার কারণে আমার ঘোরাফেরা করতে মন চায় বেশি বেশি, মানে এটাই বলে। আমি বুঝি না এটা কেন বলে। এটা মনে হয় যে আমরা বেশি জ্বালাই বেটারে, এর লেগেই মনে হয় বেটা বাসার থেকে বাইরে যায়। যাই হোক, এটা কোনো সাবজেক্ট না, বেটা মানুষের সাবজেক্ট কোনো দিন মানে হিসাবেই ধরবেন না, কারণ বেটা মানুষ হইতেছে এরকমই। তারপরে এই যে দেখেন, আমি এই যে রান্না বান্না করতেছি, আমি আমার সতীনটা কইছি যে তুই একটু রান্দা দে, রান্দা দে, কিন্তু ও রান্দে নেই। ও কয় তুই রান, তুই রান, আমার বাবু আছে, বাবুর নিয়ে আমি বসে থাকতে হইব। আমি ওর লেগে চিন্তা করছি এখন আমি রান্ধি, আমার যখন বাবুটা হইব আমি একদম ঢং করে নিয়ে কোলে নিয়ে বসে থাকবো, তখন আমি আর রান্না বাড়া কিচ্ছু করবো না। আর এই যে খিচুড়িটা কিন্তু আম্মু রাঁধছে, কিন্তু আমি ভিডিও করার ঠেলায় আমি মানে দেখাইলাম যে আমি নিজে নিজেই করছি। তা আসলে এটা না, আমার সতীনের আম্মুই এই খিচুড়িটা রাঁধছে। এই মহিলার নামে মিশা কথা কয়ে লাভ নেই। খিচুড়িটা এত মজা হয়েছে যা বইলা বুঝাইতে পারবো না। এই খিচুড়িটার মধ্যে তিন ধরনের ডাল দিছে, এই জন্য খিচুড়িটা এত ঝরঝরা আর এত মজা। আমি যদি এই খিচুড়িটা বানাইতে যাইতাম তাহলে একদম অবস্থা পুরো খারাপ হয়ে যেত, লেজ কামার হয়ে যেত, ঠিক আছে, এরকম একটা অবস্থা হইতো। তো যাই হোক, আমি তোমাদেরকে দেখাই যে শশা কিভাবে ছিলতে হয়। এই যে শশাও এখানে ছিলে নিতেছিলাম। আসলে কি আমাদের বাসায় শশা আনছিল ঠিকই, আমি খাইছি, আমার সতীনে খাইছে, খাইয়া লইয়া সব আমরা শেষ করে থুয়ে দিছি। এর লেগে এই অর্ধেক শসাই অবশিষ্ট আসলে ফ্রিজে, এই অবশিষ্ট শশা দিয়ে এখন সবাই ম্যানেজ করতে হইব। দুই টুকরা হোক এক টুকরা হোক এটাই দিতে হবে, কারণ কি কিছু করার নেই। শশা পাতে না দিলেও সবাই কবে এই শশা কই, শশা কই, আমার স্বামী কইব শশা কই, তখন কি কমু। এর চেয়ে ভালো আগেই এক পিস করে দিয়ে দিমু, আর একটা ইয়া লেবু দিয়ে দিমু, লেবু না সরি পেঁয়াজ দিয়ে দিমু, তাইলেই হইব। তো এই যে শশা কাইটা নিতেছিলাম, বেড়া দেখা ধোয়ার আগেই এই অর্ধেক শশা দেখলে আয়া মাইন্ড করতে পারে, এর লেগে আগেই পিস পিস করে কাইটা নিয়ে যায়, একদম প্লেটটা ভরা যায়। ছোটো একটা প্লেট নিছি, মানে অল্প কটা রাখলেই ভরা যায়। তারপরে এই যে রাখার পরে এই যে শশাগুলো পিস পিস করে কাটতেছিলাম, এমন কিপটামি করে কাটতে হবে, একদম শশাগুলো পাতলা পাতলা করে কাটতে হবে, যাতে মোটা মোটা হলে তো পিস কম হইব, কিন্তু পাতলা পাতলা হলে তো পিস বেশি হইব। তা আমি এরকম করে কাটতেছিলাম আর হাসতেছিলাম মনে মনে।
যাই হোক, এই যে শসা কাটা শেষ, এখন প্লেটে এমনভাবে সাজাবো প্লেটটাই দেখবে ভরে যাবে, দেখবো মনেই হবে না যে এখানে অর্ধেক শসা আছে, মনে হবে যে এখানে পুরো একটা শসা আছে। তারপরে এই যে পেঁয়াজটা কেটে নিতেছিলাম, এই পেঁয়াজটা অবশ্য আমার জন্য, কারণ এই পেঁয়াজ আমি বিরিয়ানিতে তারপরে খিচুড়িতে খেতে অনেক পছন্দ করি। তো আমার সাথে সাথে সবাই খায়, মনে করলাম যে এতিম অসহায় মানুষগুলোর এক পিস এক পিস করে দিলে তখন সমস্যা নেই, এলাকা দুইটাই কাটি, এ লেগে দুইটা শশাই কাইটা নিচ্ছিলাম। তো এই যে দেখো শসা পেঁয়াজ এখন কাটাকুটি শেষ, এখন হচ্ছে সব কিছু বাড়ার পালা। কিন্তু আমি বাড়তে যাওয়া একটা সমস্যা যে হয়েছে, প্লেট খুঁজে পাই না। আসলে কি কি বলবো তোমাদেরকে, আমাদের বাসায় মানে এরকম এরকম কাহিনী চলে, মানে ফ্যামিলি মেম্বার নিয়ে না, আমাদের যারা হেল্পিং হ্যান্ড আছে, মানে এমন এমন কাহিনী করে, আমি যদি একটু কইতে পারতাম মানে কি কি হয়, মানে তোমাদের হাসতে হাসতে তাহলে দেখতে অবস্থা খারাপ হয়ে যায়। তারপরে এই যে দেখো শসা মুসি সব কাটা শেষ, এখন হচ্ছে আমি ঢং করতে করতে নিয়ে গেলাম। এই রুমটা আসার আগেই সাজাইছি, এই টেবিলের উপর অনেক কিছু ছিল, কিন্তু যে ভিডিও করবো তোমরা দেখবা কবা খ্যাত জানি কোন জায়গার কত কিছু কইবা, এর লেগে ইয়া করছে। এই যে দেখো প্লেট মেলেট কিচ্ছুই খুঁজে পাই না। বাই the way যে তেনা মেনা সব এগুলা কিন্তু দেখে কিছু মনে করো না, কারণ এগুলো সবারই এই জীবনের একটা অংশ, পাকের ঘরে এগুলো সবারই থাকে, ঠিক আছে। আমি চাইলে ওগুলো সরাই লাইতে পারতাম, কিন্তু সরাই নাই কি লেগে, কারণ তোমরা যা সত্যি তাই দেখো ভাই, ঠিক আছে। সবারই থাকে, সবারই থাকে, আমাদের থেকে আর বেশি থাকে, এটা কোনো ব্যাপার না, এই জন্য আমি কিছু সরাইনি, থাক। এই যে দেখো প্লেট খুঁজে পাইতেছিলাম না, একটা পাইছি তো আরেকটা পাইনি। এখন এই যে খিচুড়িগুলো বাইরে নিতেছিলাম, খিচুড়ি অল্প অল্প করে দিতেছিলাম, কারণ এই খিচুড়ি তো সবার হতে হবে। লাস্টে দিয়ে দেখা গেছে খাইতে পারবে না, নষ্ট করবে। এই খাবার জিনিসটা নষ্ট করা আমার একদমই পছন্দ হয় না, তো এই জন্য আর কি অল্প অল্প করে আগে বাড়ি, তারপর আর কি দরকার লাগলে আরও নিবে, সমস্যা নেই। তো আমাদের বাসায় সবাই এই জিনিসটা মেনটেন করে যে খাবার দাবার নষ্ট করে না, অল্প অল্প করে নেয়। আমার হাজব্যান্ডও এই জিনিসটা দিয়ে অনেক লক্ষ্মী আছে, অল্পই খাবার নেয়, তারপর যদি লাগে তারপর নেয়, যদি আবার লাগে আবার নেয়, যদি আবার লাগে আবার নেয়, এরকমই হয়। কিন্তু একবারে নিয়ে কখনোই নষ্ট করে না, ঠিক আছে। নষ্ট করে হচ্ছে আমার সতীন। আমার সতীন মনে করো ভাত করা দিলে কটা বাজায় থুইবই, কটা ইয়া দিলে, এটার নামই সতীন, বুঝছো? তো যাই হোক, এই যে এখন বেড়ে বুড়ে নিতেছিলাম সব কিছু। তারপরে হচ্ছে আজকে মাংস রান্না করছি বলতে মুরগির হাত পা গিলা কলিজা গলা, আবার মাংস ছিল, তারপরে কিছু আলু দিছিলাম। এই মাংসটা এত মজা হয়েছে আজকে, আমি ভাবছিলাম যে মাংসটা মজাই হবে না, কিন্তু তারপর দেখলাম যে না, খাওয়ার পরে যে না মজাই হয়েছে, কারণ ভালো মতো কষায় রান্না করছিলাম তো এই জন্য মজা হয়েছে। আসলে কি যেই জিনিসটা মানে ভালো মতো কষাইলে জিনিসটা অনেক সুন্দর হয়, অনেক মজা হয়। তোমরা কে কিভাবে মাংস রান্না করে একটু আমার বলো তো। আমি এই মাংসটা রান্না করার সময় পেঁয়াজ, মশলা, তেল, পেঁয়াজ সব কিছু দিয়ে আগে পাঁচ মিনিটের মতো মাখায় রাখছিলাম। তারপর আর কি অল্প একটু পানি দিয়ে কষাইতে কষাইতে তারপরে আর কি আলুটা অ্যাড করে কষায় কিছুক্ষণ কষায় তারপর আর কি ঝোলের পানিটা দিয়ে তারপরে সিদ্ধ হইতে দিছি। তোমরা মুরগির মাংস কে কীভাবে রান্না করো একটু বলো তো। আর আমরা একটু ঝাল টাল কম খাই তো, তো এই জন্য তরকারির কালারটা এরকম, মানে টিস্যুর জন্য আর কি দিছি যে ঝাল টাল কম খাওয়া দরকার এই সময়। তোমরা কিভাবে মুরগির মাংসটা রান্না করো একটু রেসিপি দিও তো, মানে এক একজনের মুরগি রান্নার রেসিপিটা এক এক রকম হয়, তো এই জন্যই আর কি একটু জানতে ইচ্ছা করে। আমি এ পর্যন্ত দাওয়াত যার যার বাসায় খাইছি, মানে সবার বাসার টেস্টই আলাদা, একদম ভিন্ন ভিন্ন টেস্ট। তো এই জন্য একটু জানতে ইচ্ছা করে যে কে কীভাবে মুরগির মাংসটা রান্না করে। রেসিপিটা মানে শর্টকাট করে একটু লিখে দিও তাহলেই হবে। তারপরে এই যে দেখো আমি আমার স্বামীর জন্য বেড়ে নিয়ে যেতেছিলাম যে আমার স্বামী কি কি পছন্দ করে এগুলো তো আমারই দেখতে হবে, স্বামীর সামনে ভালো সাজতে হবে। যাই হোক এই যে এখন নিতেছিলাম, এখন কি জানি একটা আনতে ভুলে গেছি, ও সরি চামচ, চামচটা এই যে নিয়ে আসছি। নিয়ে আসার পরে মাংস টাংস বেড়ে তারপর আমার স্বামীর কাছে নিয়ে যাব। আর ওইদিকে আমার সতীন আমার বাবুটাকে দেখে দেখে রাখতেছিল, কারণ আমার বাবুটার আমরা একা রেখে আসি না, বাবুটা কখন কান্না করে কখন কি, এজন্য ওর কাছে আমরা সবসময় একজন না একজন কেউ বসে থাকি সব সময়, এটা শুধু এখন না সব সময়। তো এই যে আমি আমার স্বামীর খাওয়াই দিব, আমার সতীন আমার বাচ্চাটারে দেখতেছে। তো এভাবেই চলে আমাদের জীবন। এই যে আমার স্বামী দেখো এখন গেম খেলতেছিল মনে হয়, না সরি বেড়ার নামে মিশা কথা কইলাম না, বেটা গেম খেলতেছিল না, বেটা কাজই করতেছিল। বেটা যদি আমি গেম খেলতো বেটার আমি খাওয়াই দিতাম না তাহলে। তারপরে এই যে দেখো বেটা খাইতেছে, আমি জিজ্ঞেস করতেছি লবণ হয়েছে লবণ হয়েছে, কিছু কয় না বেটা, মুখে খামি মেরে রয়েছে। তারপরে কতক্ষণ পরে কয় হ্যাঁ হয়েছে হয়েছে। মানে খিচুড়ির টেস্টটা এত মজা হয়েছে বেটা কোনো কথা কওয়ার শক্তিই নেই, খিচুড়ি খাইতেছিল মজা করে। আর এই যে তোমরা দেখতেছো ভিডিওতে যে খাওয়াই দিতেছি বেটারে, বেটারে কিন্তু আমি এই একটুই খাওয়াই দিছিলাম, তারপর কিন্তু দেই নেই। কারণ কি বেটায় কয় আমি নিজের হাতে খাবো, আমি নিজের হাতে খাবো, এর লেগে আর বেটারে খাওয়াই দিই না। আর আমারও এখন কষ্ট হয় বেটারে খাওয়াই দিতে, তো এই জন্য বেটাও বুঝে। আর বেটায় সবসময় একটু খাওয়াই দেওয়া, সবসময় যে খাওয়াই দিতে দিতে অভ্যাস, তো এই জন্য আর কি ওই জিনিসটাই মানে আয়সা পড়ে যে খাওয়াই দাও খাওয়াই দাও, মানে সবসময় খাওয়াই দিতাম, তো এখন তো যে নিজের হাতে হাতে একটু একটু খায়, তো এই জন্য আর কি। তো তোমাদের বাসায় কে কে এরকম আছে যে তোমরা খাওয়াই দাও, তোমাদের হাজব্যান্ডরা তোমাদের হাতে ছাড়া খাই না, একটু কমেন্ট করে জানায়ও তো। মানে আসলে কি সবার বাসায় কি এরকম হয় নাকি আমাদের বাসায় এরকম হয় যে আমাদের হাজব্যান্ড আমাদের হাতে ছাড়া একদমই খায় না? একটু কমেন্ট করে জানাও, জানাইলে অবশ্যই জানতে পারবো, বুঝতে পারবো। যদি না খাও তাহলে তো ব্যাটার দেখাতে পারবো, দেখো সব ব্যাটাররা নিজের হাতেই খায়, তুমি বোর হাতে খাও, একটু অবশ্যই জানাও।